দ্বিতীয় সন্তানের মা হচ্ছেন টালিগঞ্জের অভিনেত্রী কোয়েল মল্লিক বৃহস্পতিবার এক ফেসবুক পোস্টে বিষয়টি নিশ্চিত করেছেন তিনি দু সালের এপ্রিলে নিষ্পাল সিং ও কোয়েল মল্লিক দম্পতির প্রথম ছেলে কবিরের জন্ম হয় ছেলে ও স্বামীর সঙ্গে তোলা একটি ছবি ফেসবুকে পোস্ট করে কোয়েল লিখেছেন আমাদের পরিবারে নতুন সদস্য আসছে কবির বড় ভাই হচ্ছে আমাদের জন্য ভালোবাসা ও আশীর্বাদ কামনা করছি দু হাজার সালের পয়লা ফেব্রুয়ারি পাঞ্জাবের ছেলে নিষ্পাল সিং রানের সঙ্গে বিয়ে হয় কোয়েল মল্লিকের নিষপাল ভারতের বাংলা ছবির প্রযোজক বিয়ের পর টলিউড ইন্ডাস্ট্রি থেকে নিজেকে খানিকটা গুটিয়ে নিয়ে সংসারে মন দেনেই তারকা ভারতের গুণী অভিনেতা রঞ্জিত মল্লিকের মেয়ে কোয়েল মল্লিক বাংলার ছবির জগতে এসেছেন দু সালে তার প্রথম ছবি ছিল হরনাথ চক্রবর্তীর নাটের গুরু প্রথম নায়কজি প্রথম ছবিতেই সুপারহিট ছিলেন কোয়েল সেই দু সাল থেকে টানা তেরো বছর তিনি একের পর এক হিট বাংলা সিনেমা উপহার দিয়ে গেছেন তার অভিনীত চলচ্চিত্রগুলোর ভিতর বলনা তুমি আমার তুই পৃথিবী পাগলু হানড্রেড পার্সেন্ট লাভ হেমলক সোসাইটি পাগলু টু সাত পাকে বাধা বলনা তুমি আমার জ্যাকপট নবাব নন্দিনী প্রভৃতি উল্লেখযোগ্য বাণিজ্যিক ধারার পাশাপাশি দেবীপক্ষ বা হেমলোক সোসাইটির মতো ছবিতেও অভিনয় করেছেন তিনি